সম্মানিত ভিওয়ার্স আসসালাম আলাইকুম দেশ কিংবা দেশে বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় একটি ম্যাজিক মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির রয়েছি তো এই ম্যাজিক মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি ভাই আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা চায়নার তৈরি আধুনিক যে ম্যাজিক মেশিন তিন মাথার এই ম্যাজিক মেশিন নিয়ে কথা বলবো প্রথম যে হুপারটা দেখতে পাচ্ছি এই হুপারটা কাজটা কি এই হুপার টার কাজ হল হুপারটা এই হুপারটা আপনার শুধু ধান ভাঙানো শুধু ধান ভাঙানো আচ্ছা হুপারের সাইজ অনেক বড় হয় এটাতে আপনার ধানের পরিমাণ হবে আপনার বিশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত ধান একবারে নিতে পারবে বিশ থেকে পঁচিশ কেজি পাচ্ছেন যে কতটুকু জায়গা ভিতরে অনেক বেশি এবং দ্বিতীয় নাম্বার যে হোপাটি দেখতে পাচ্ছেন গরু ছাগলের খাবার থেকে দানাদার খাদ্য শুরু করে মানুষের যে পিঠা হওয়ার আটা এটা তৈরি করা যায় আচ্ছা আর তৃতীয় নাম্বার যে হোপাটা দেখতে পারতেছেন গোল যে হোপাটা এটা হলো আট ইঞ্চি গ্রাইন্ডার আট ইঞ্চি গ্রাইন্ডার ঠিক আছে এটাতে হলো আপনার হলুদ মরিচ জিরা মশলা সকল ধরনের মশলা জাতীয় জিনিস একদম পাউডার করা যায়

তো এই ভাসন পঞ্চাশ হবে এখন আপনি যে বলতে যাচ্ছেন যে ভাসন পঞ্চাশ এই ভাসন পঞ্চাশ কি রিপেয়ার করে আনা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট রিপেয়ার করে আনা হয়েছে কারণ এটাতে সব থেকে চিকন যে নেট জিআইএসএস এস এর গোল্ডেন কালার নেট সেই নেট টি ব্যবহার করা হয়েছে যার কারণে কুড়া একদম চিকন হয়ে থাকে আচ্ছা

আপনার শেলের থেকে এই শেলটা অনেক উন্নত পূর্বে যে শেল ছিল শেলের ভিড়টা দেখা যায় যে একটু চিকন ছিল আর এই ভিড়টা অনেক হাই এবং অনেক মোটা আর এই মোটা হওয়ার কারণে এটার প্রোডাকশন অনেক বেশি প্রোডাকশন বেশি আসবে প্রতি ঘন্টায় আপনার 10 থেকে 12 মণ ধান ভাঙানো 10 থেকে 12 মণ ধান ভাঙানো সম্ভব তো ভাই বর্তমান যুগের আপডেট ভার্সন 50 চেনার উপায়টা কি এটার চেনার উপায় হলো

চল্লিশ কেজি মোটরের ওজন আছে চল্লিশ কেজি দেখা যায় যে অনেক বেশি যদি কোন গ্রাহক বা ক্রেতা এই মেশিন ক্রয় করতে চাই বা আপনাদের ভিডিও দেখে আসে তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে এক একজোড়া ধানের নেট একজোড়া ব্লেড একটা চিকন জালি একটা চালের গুড়ির জালি এবং একটা সেল সহ ফ্রি দেওয়া হবে সেক্ষেত্রে দেখা যায় যে কাস্টমার যদি এসে বলে যে ভাই আপনাদের এই চ্যানেলে ভিডিও দেখে আসছি

করতে চান তারা অবশ্যই অবশ্যই ঠিকানায় এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে চান এবং ভাইয়ের বিশেষ একটা সুবিধা আছে এটা ক্যাশ অন ডেলিভারিতে মেশিন নেওয়া তো সে পর্যন্ত ভালো ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী কোন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো আসসালামু আলাইকুম